স্বামী স্ত্রী একই সাথে জান্নাতে থাকতে পারবে যদি চারটি আমল করতে পারে। চারটি কাজ করলে স্বামী এবং স্ত্রী উভয়ই একসাথে জান্নাতে থাকতে পারবে। এজন্য স্বামীকে চারটি কাজ করতে হবে এবং স্ত্রীকে চারটি কাজ করতে হবে। এই বিষয়গুলো আমাদেরকে স্মরণ রাখতে হবে, তাহলেই উভয়ে একসাথে জান্নাতে থাকতে পারবে। আমরা সফলতা অর্জন করতে পারবো তখনই যখনই আমরা জান্নাতে যেতে পারবো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, 28 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার 5-6 নম্বর লাইন, সূরাতুল হাশরের 20 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। The people of paradise and the people of hellfire, they never be equal ever. The people of paradise gain the ultimate success in life. যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না। যারা জান্নাতি তারাই হলো সফল কাম। এজন্য স্বামী স্ত্রী যদি একসাথে জান্নাতে থাকতে চান, স্ত্রীকে চারটি কাজ করতে হবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে স্বামীর সম্পদের হেফাজত করতে হবে। অবশ্যই অনেক স্ত্রী এমন রয়েছে যারা স্বামীর সম্পদের হেফাজত করে না, স্বামীর সম্পদ না বলে বাপের বাড়ি পাঠিয়ে দেয়, সেখানে এসে জায়গা জমি করে, গরু কিনে ছাগল কিনে বিভিন্নভাবে স্বামীর সম্পদের খেয়ানত করে। এটা কখনো করা যাবে না। জান্নাতে একসাথে থাকতে হলে নাম্বার ওয়ান, স্ত্রী যে কাজ করতে হবে, স্বামীর সম্পদের হেফাজত করতে হবে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে নিজের স্ত্রীর নিজের লজ্জাস্থানের হেফাজত করতে হবে। প্রটেক্টস অন চাস্টিটি। অবশ্যই নিজের যে প্রাইভেট পার্টস আছে এটাকে অবশ্যই হেফাজত করতে হবে, কেননা এটা একমাত্র স্বামীর জন্য তিনি হালাল করেছেন। এই লজ্জাস্থান যদি অন্য জায়গায় ব্যবহার করে, যদি সে পরকীয়া করে অথবা বিভিন্নভাবে হারাম কাজে এটাকে ব্যবহার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে will go to hell fire, সে জাহান্নামে চলে যাবে, সে জান্নাতে যেতে পারবে না। এই জন্য অবশ্যই লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে স্বামী যদি তাকে বিশেষ কাজের জন্য আহ্বান করে, তাহলে ওই সময় যদি সে সুস্থ থাকে তাহলে স্বামীর ডাকে সাড়া দিতে হবে। যদি স্বামীর ডাকে সে সাড়া না দেয়, হাদিসের ভিতরে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, কোনো স্বামী যদি তার স্ত্রীকে বিশেষ কাজের জন্য আহ্বান করে আর সে যদি সুস্থ থাকার পরেও সে যদি সাড়া না দেয়, তাহলে ওই সারা রাত আল্লাহ এবং তার রাসূলের লানাত তার উপরে পড়তে থাকে, অভিশাপ পড়তে থাকে। একটু চিন্তা করেন, কেন ইমাজিন চিন্তাটা আপনি কল্পনা করতে পারছেন? অনেক স্ত্রী বলে আমার এখন মুড নাই, আমার মুড অফ আছে। খবরদার, স্বামীর সাথে এই ধরনের কোনো কাজ করা যাবে না। তৃতীয় নাম্বার হচ্ছে বিশেষ কাজে ডাক দিলে সাড়া দিতে হবে। এবং চতুর্থ নাম্বার হচ্ছে শরীয়ত সম্মত যেই কাজগুলো আছে সেই কাজের দিকে সহযোগিতা করতে হবে। বিশেষ করে একটা এক্সাম্পল দিলে সুন্দর বুঝতে পারবেন। অনেক স্বামী চায় দাড়ি রাখতে, কিন্তু স্ত্রী বলে তোমার দাড়ি রাখলে ভালো লাগে না, দাড়ি রাখার দরকার নাই, খোসা খোসা লাগে, দাড়ি রাখলে নিজের গায়ের সাথে কেমন যেন সুরসুরি লাগে, অনেক অস্বস্তি ফিল হয়। এই ধরনের কাজ যদি কোনো নারী করে, অর্থাৎ সে শরীয়ত কাজ যেটা ইসলামে ওয়াজিব করে দেওয়া হয়েছে প্রত্যেকটা পুরুষের জন্য, সেটা যদি সে করতে না দেয় তাহলে অবশ্যই ওই নারীকে জাহান্নামে যেতে হবে। এই চারটি কাজ অবশ্যই প্রত্যেকটা স্ত্রী করবে এবং চারটি কাজ প্রত্যেকটা স্বামী করবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে স্ত্রীকে ক্রিটিসাইজ করা যাবে না, অবহেলা করা যাবে না।
তাকে সম্মান দিতে হবে, তাকে রেসপেক্ট করতে হবে, তার প্রত্যেকটা কথাকে মূল্যায়ন করতে হবে। অনেক স্বামী আছে তার কথাকে মূল্যায়ন করে না। এজন্য স্ত্রীকে কখনো ক্রিটিসাইজ করা যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। এই বিষয়গুলো অবশ্যই স্মরণ রাখতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে অবশ্যই স্ত্রীর সাথে যে কাজটা করবে সেটা হচ্ছে স্ত্রীর যে শরীয়ত সম্মত যে কাজগুলো আছে সেগুলো তাকে অবশ্যই সহযোগিতা করতে হবে। অর্থাৎ সে পর্দা করতে চাইলে তাকে পর্দা করতে দিতে হবে। এটা যদি কোনো স্বামী না করে তাহলে কিন্তু সে কঠিন বিপদে পড়ে যাবে। এবং স্বামী যেই পোশাক পরে, অর্থাৎ যেই ব্র্যান্ডের পোশাক পরে, স্ত্রীকেও সেই ব্র্যান্ডের পোশাক পরিধান করাতে হবে। অর্থাৎ স্বামী পরে যে একটু ভালো পোশাক আর স্ত্রীকে কম দামি পোশাক কিনে দিল, এটা কিন্তু হবে না। অর্থাৎ তিনি যেই দামের পোশাক পরবে সেই পরিমাণ মূল্যের, অর্থাৎ একেবারে যাতে করে বেশি ডিফারেন্স না হয়ে যায়, বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এবং স্ত্রীকে 4 নাম্বার হচ্ছে সুন্দর একটা বাসস্থান দিতে হবে, যেখানে সে সুন্দর করে পর্দা করতে পারে, সঠিকভাবে চলতে পারে। এই চারটি কাজ স্বামীর রয়েছে এবং উভয় যদি আল্লাহর বিধিবিধানকে পরিপূর্ণভাবে ফলো করে, আল্লাহ পাক রব্বুল আলামিন উভয়কে একই সাথে জান্নাতের ব্যবস্থা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়গুলো বুঝার তৌফিক দান করেন।